সারা ত্রিপুরা রাজ্যে একশোটি স্কুলকে নিয়ে খাদ্য দপ্তর এক সচেতনতামূলক অভিযানে নামে। এর মধ্যে সদর মহকুমার পনেরোটি স্কুল রয়েছে, যার মধ্যে অরুন্ধতীনগর স্কুলের কিছু ছাত্রছাত্রীকে নিয়ে মহারাজগঞ্জ বাজারে এক অভিযানে নামে। রাজ্য খাদ্য দপ্তর ও সদর মহকুমা শাসকের যৌথ উদ্যোগে আগরতলা মহারাজগঞ্জ বাজারে এক প্রতিনিধি দল অভিযানে নেমে চাঞ্চল্যকর তথ্য পায়। জানা গেছে, কিছু অসাধু ব্যবসায়ী মুনাফা অর্জনের জন্য প্রতিনিয়ত ডাল, তেল, চিনি, লবণ, চাল, পেঁয়াজ, রসুনের মতো নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধি করে যাচ্ছে। পাইকারি ও খুচরো ব্যবসায়ীরা সাধারণ ক্রেতাদের পকেট কেটে চলেছে। কিছু বললেই তেলে বেগুনে জ্বলে ওঠে ওই অসাধু ব্যবসায়ীরা। খাদ্য দপ্তরের কাছে অভিযোগ গেলে এক প্রকার বাধ্য হয়েই অভিযানে নামে। খাদ্য দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী সাংবাদিক সম্মেলন করে এক প্রকার হুমকির সুরে সতর্ক করেছিলেন অসাধু ব্যবসায়ীদের উদ্দেশ্যে, কোনো অবস্থায় যেন নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধি না করে। কিন্তু তারপরেও ওই অসাধু ব্যবসায়ীরা মন্ত্রীর কথায় কর্ণপাতও করছে না। আজ মহারাজগঞ্জ বাজারে এসে প্রতিনিধি দলটি চাক্ষুষ করলেন এবং বেশ কয়েকটি দোকানে গড় মিলের অভিযোগ পেয়েছে। সদর মহকুমা শাসকের নিকট সুনির্দিষ্ট তথ্য তুলে ধরবে খাদ্য দপ্তরের আধিকারিক। তার পাশাপাশি এদিন অরুন্ধতীনগর স্কুলের কনজিউমার ক্লাবের ছাত্রছাত্রীদের ট্রেনিং এবং সচেতনতা প্রদান করা হয় এই অভিযানের মধ্য দিয়ে। Bureau report, digital Tripura.
বিক্রি যে করছেন, হ্যাঁ, কতটা করছেন বিক্রি? আমরা আসলে সদর মহকুমা প্রশাসন এনফোর্সমেন্ট টিম, আমরা প্রতিনিয়তই আমরা বাজার অভিযান করি। আজকের মূলত অভিযানের উদ্দেশ্য হচ্ছে আমাদের সারা ত্রিপুরা রাজ্যে একশোটা স্কুলকে নিয়ে আমরা কনজিউমার ক্লাব করছি। তারই অঙ্গ হিসাবে সদরের মধ্যে পনেরোটা স্কুল আছে। তো আমাদের অরুন্ধতী হায়ার সেকেন্ডারি স্কুলে যে কনজিউমার ক্লাবে পাঁচজন মেম্বার আছে, তাদেরকে নিয়ে আমরা মহারাজগঞ্জ বাজার আমরা অভিযানে নামছি। এই আজকের অভিযানের মূল উদ্দেশ্য হচ্ছে কীভাবে অভিযান করতে হয়, কীভাবে পাবলিককে অ্যাওয়ারনেস করতে হয়, তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়। তো আজকের অভিযানে এসে আমরা অনেক চাঞ্চল্যকর তথ্য আমরা পেয়েছি। প্রথম আমরা বৈশাখী ট্রেডার্স, যেটা সুরেশ দেবনাথ সেটার মালিক, ওনার দোকান আমরা ভিজিট করেছি। দ্বিতীয়ত করেছি ইউনাইটেড গোবিন্দ ট্রেডার্স, যেটা অসিত মুদক, ওরা ওনার রানী ব্র্যান্ডের তারা তেলের মালিক। তো তাদের যে অরিজিনাল বাসারের সাথে এবং আজকের সেল ওয়াশার আমরা টালি করে দেখলাম, প্রতি লিটার তারা প্রায় তিন টাকা করে তারা বেশি নিচ্ছে। তো এইটার উপরে আমরা মহকুমা শাসককে আমরা রিপোর্ট দেব। মহকুমা শাসক আইনি পদক্ষেপ মেনে যা করার তারা করবে। আজকে আমরা কনজিউমার ক্লাব মেম্বারদের নিয়ে আরও আমরা মহারাজগঞ্জ বাজারে রিটেল দোকানও পরিদর্শন করব।
কিভাবে পাবলিককে অ্যাওয়ারনেস করা যায় এই ব্যাপারে তাদেরকে শিক্ষা দেব। তাছাড়া একটু আগে একটা আপনারা দেখছেন একটা আলুর একটা ঠেলা আমরা আটক করেছি আটক করেছি কারণ আমাদের সাথে তাদের চুক্তি হয়েছিল সরকারি নির্দেশ মোতাবেক যখন ওই বিক্রেতারা বিক্রি করবে তাদেরকে পাকা মেমো তাদেরকে দিতে হবে। দেখলাম তাদের কোনো পাকা মেমো নেই, এর জন্য আমরা সেটা আটক করেছি। মহকুমা শাসকের কাছে আমরা রিপোর্ট জমা দিব, উনি যেভাবে নির্দেশ দেয় সে অনুসারে চলবে। নমস্কার।